কর্তা রাখিলাম। তারপর মাইয়াতকে শুয়াইয়া দিলাম। কর্তা পড়াইলাম। প্রথমে কর্তার ডান পাশ উঠাইলাম, তারপর বাম পাশ উঠাইলাম, তারপর এজাহারের ডান পাশ উঠাইলাম, তারপর বাম পাশ উঠাইলাম, তারপর চাদরের ডান পাশ উঠাইলাম, তারপর বাম পাশ উঠাইলাম। মাইয়াতকে তিনটি বাজ দিতে হয়, একটি মাথায়, দ্বিতীয়টি মাঝ বরাবর, তৃতীয়টি পায়ে।
খান সাহেব, খান সাহেব, মুর্দা উপস্থিত, জানাজার নামাজ পড়াবে কে?
তোমরা কোনো চিন্তা করো না, তোমরা এখানে দাঁড়াও, আমি ইমাম সাহেব হুজুরকে ডেকে নিয়ে আসছি। ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর বাসায় আছে?
কে?
আমি উত্তর পাড়ার খান সাহেব।
একটু দাঁড়ান, কানটা মুখে দিয়ে আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি ব্যাপার খান সাহেব এ সময়?
হুজুর, আমাদের পাড়ার আব্দুল কাদের সাহেব আজ সকাল 9 ঘটিকায় ইন্তেকাল করিয়াছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তার জানাজার নামাজ পড়াতে হবে।
চলুন তাহলে।
দাঁড়িয়ে কাতার সোজা করি। আচ্ছা, আমি যে মাইয়াতের জানাজার নামাজ পড়াবো সে কি জীবিত থাকতে নামাজ পড়তো?
জি না হুজুর, মাঝে মাঝে পড়তো, বেশিরভাগ ফাঁকি দিত।
সে কি মানুষের গীবত করত?
জি হুজুর, অনেক গীবত করত।
এ কেমন মুসলমান? মুসলমান হয়ে কি নামাজ ছাড়তে পারে?
জি না হুজুর।
মুসলমান হয়ে কি মানুষের গীবত করতে পারে?
জি না হুজুর।
অথচ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ওই ব্যক্তির ঈমান নাই যে ব্যক্তির নামাজ নাই। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মুমিন এবং কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। সুতরাং যে ব্যক্তি নামাজ পড়ল না তার ঈমান নাই, সে কুফরি কাজ করলো এবং আল্লাহ তাআলার হুকুম অমান্য করলো। এরকম বেনামাজি গীবতকারী জানাজার নামাজ আমার মতো আলেমের দ্বারা শোভা পায় না। আমি চলে যাচ্ছি, তোমরা অন্য ব্যবস্থা করো।
খান সাহেব, খান সাহেব, ইমাম সাহেব হুজুর তো চলে গেলেন, এখন জানাজার নামাজ পড়াবে কে?
কথাটা তো ঠিক, এবার কি হবে? চলো আমরা একটা কাজ করি, আমরা সবাই মিলে ইমাম সাহেব হুজুরকে ডেকে নিয়ে আসি।
চলুন তাহলে।
ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর বাসায় আছেন?
কে?
আমরা উত্তরপাড়া থেকে এসেছি।
একটু দাঁড়ান, আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি ব্যাপার, তোমরা আবার কেন এসেছো?
হুজুর এবারের জন্য পড়িয়ে দিন, হুজুর এবারের জন্য পড়িয়ে দিন।
না, এরকম বেনামাজি গীবতকারী জানাজার নামাজ আমি পড়াতে পারবো না, তোমরা চলে যাও।
হুজুর এবারের জন্য আমার বড় ভাইয়ের জানাজার নামাজ পড়িয়ে দিন। হুজুর, হুজুর এবারের জন্য আমার বড় ভাইয়ের জানাজার নামাজ পড়িয়ে দিন। হুজুর এবারের জন্য দাঁড় করে দিন, হুজুর এবারের জন্য পড়িয়ে দিন।
তোমরা যখন এত করেই বলছো তাহলে চলো। দাঁড়িয়ে কাতা সোজা করি। আচ্ছা, তোমরা আমাকে একটা কথা দাও,
জি হুজুর, বলুন।
তোমরা 5 ওয়াক্ত নামাজ পড়বা তো?
জি হুজুর।
তোমরা আর কোনোদিন নামাজ ছাড়বা না তো?
জি না হুজুর।
তোমরা আর কোনোদিন মানুষের গীবত করবে না তো?
জি না হুজুর।
আপনার কি নিয়ত?
আমি আমার বাড়ির পাশে একটি মসজিদ ও একটি মাদ্রাসা নির্মাণ করতে চাই ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার মনের আশাকে কবুল করুক, আমিন। আপনার কি নিয়ত?
আমি আমার এলাকার সবাইকে নামাজের দাওয়াত দিব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আপনার মনের আশাকেও কবুল করুক, আমিন। আপনার কি নিয়ত?
আমার একজন ভাইস্তা আছে ও একজন নাতি আছে। ভাইস্তাকে মাদ্রাসায় ভর্তি করিয়েছি, ইনশাআল্লাহ নাতিকেও ভর্তি করাবো।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশাকে কবুল করুক, আমিন। জানাজার নামাজের সময় দুটি কাজ ফরজ। 1 নাম্বার 4 তাকবীর বলা, 2 নাম্বার দাঁড়ায় নামাজ পড়া। জানাজার নামাজের সময় তিনটি কাজ সুন্নত। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা। তাহসিন সাহেব, আপনি কিছু বলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই অবগত আছেন যে আজ সকাল 9 ঘটিকায় আমার বড় ভাই আব্দুল কাদের ইন্তেকাল করিয়াছেন। আপনারা সবাই আল্লাহর ওয়াস্তে আমার বড় ভাইকে মাফ করিয়া দিবেন। আর কেউ যদি কোনো পাওনা থাকে আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি পরিশোধ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে জানাজার নিয়ত শুনি। আমি আল্লাহ তাআলার জন্য এই মাইয়াতের জানাজার ফরজে কাফায়াত নামাজ 4 তাকবীরের সহিত ইমামের পিছনে আদায় করিতেছি এবং এই মাইয়াতের জন্য দোয়া করিতেছি। আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আমি অনেক দূর থেকে অনেক কষ্ট করে জানাজার নামাজে উপস্থিত হয়েছি। আপনি দোয়াটা করে দিন, বাড়ি ফিরতে হবে।
আমাদের সমাজে একটি প্রচারণা হয়েছে যে জানাজার নামাজের পর পুনরায় দোয়া করা, অথচ জানাজার নামাজই হলো একটি দোয়া। তাই আমরা জানাজার নামাজে রুকু সেজদা করি না, সূরা কেরাত পড়ি না।
হুজুর, আপনি এত কষ্ট করে জানাজার নামাজটি পড়েছেন, এটা আপনার হাদিয়া।
দূর হয়ে যান। জানাজার নামাজে হাদিয়া নেওয়া হারাম, হারাম, হারাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আরো ভালোভাবে জানাজার নামাজ পড়াতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে পড়াশোনা করে হক্কানি হাফেজ আলেম হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।